namaz শুধু একটি ধর্মীয় ফরজ নয়, বরং এটি একজন মুসলমানের জন্য পূর্ণাঙ্গ জীবন ব্যবস্থা গড়ে তোলে। নিয়মিত namaz পড়লে আমাদের জীবনে আসে মানসিক শান্তি, আত্মিক প্রশান্তি এবং শারীরিক সুস্থতা। namaz মানুষকে আল্লাহর স্মরণে রাখে, যা তাকে পাপ থেকে বিরত রাখে এবং ভালো কাজে উৎসাহিত করে। namaz মনকে প্রশান্ত করে, দুশ্চিন্তা ও মানসিক চাপ কমায়। একাগ্রতা নিয়ে namaz পড়লে অন্তরে শান্তি নেমে আসে। পাশাপাশি রুকু, সিজদা ও অন্যান্য শারীরিক অবস্থানগুলো আমাদের দেহের জন্য উপকারী। এটি এক ধরনের হালকা ব্যায়ামের মতো কাজ করে, যা রক্ত সঞ্চালন উন্নত করে, পেশি ও হাড়কে সক্রিয় রাখে। namaz মানুষকে সময় সচেতন এবং শৃঙ্খলাবদ্ধ করে তোলে। দিনে পাঁচবার নির্দিষ্ট সময়ে namaz আদায়ের মাধ্যমে জীবনের সময়ের মূল্য বোঝা যায় এবং প্রতিটি কাজ নির্দিষ্ট নিয়মে সম্পন্ন করার অভ্যাস তৈরি হয়। namaz পড়ার অভ্যাস গড়ে তুলতে হলে নিজেকে ধীরে ধীরে প্রস্তুত করতে হবে। প্রতিদিন নির্দিষ্ট সময় ঠিক করে নিলে নিয়ম তৈরি হয়। অজু সবসময় পরিচ্ছন্নতা ও মনোযোগের একটি ধাপ হিসেবে কাজ করে। শান্ত পরিবেশে namaz পড়লে মনোযোগ বাড়ে। তাছাড়া নামাজে যেসব সূরা ও দোয়া পড়া হয়, সেগুলোর অর্থ জানা থাকলে ইবাদত আরও আন্তরিক হয়। জামাতে namaz পড়লে সামাজিক বন্ধন দৃঢ় হয়। একসাথে namaz পড়ার মাধ্যমে মুসলিমদের মধ্যে ভালোবাসা, সহানুভূতি ও ভ্রাতৃত্ববোধ গড়ে ওঠে। একে অপরের খোঁজখবর নেওয়া সহজ হয়, যা সমাজে সৌহার্দ্য বাড়ায়। বন্ধুরা, এরকম আরও ভিডিও পেতে লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।